চুরি গেল শ্মশানের জমি, অভিযোগেতে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। সাতগাছিয়া বিধানসভার bishnupur দুই কালীচরণপুর গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোতলা হাটের কাছে ষোলো শতক একটি শ্মশানের জমি ছিল। এখন সেই শ্মশানের জমির ওপর গড়ে উঠেছে বেআইনি মার্কেট।
শ্মশান ছিল,
সরকারি জমি ছিল,
সরকারি ভেস্টেড ল্যান্ড।
সেটা কি হলো?
সেটা আগে দেখতাম যে যারা গরিব, মানে ঘাটে ফাটে নিয়ে যেতে পারেনি বা কালীঘাটে বা Budge budge ঘাটে নিয়ে যেতে পারেনি, গরিব লোকেরা ওই এখানে মরা পুড়োতো, মরে গেলে পোড়াতো বা বাচ্চারা মরে গেলে পুঁতে দিত। সেটা আস্তে
সেটা মার্কেট হলো কি করে?
মার্কেট হলো এই মানে যখন পার্টি থেকে, পঞ্চায়েত থেকে, বিডিও থেকে রেজুলেশন করিয়ে এখানে মার্কেট করেছে। মার্কেট করার পরে তারপরে ঘরগুলো বিভিন্ন লোকের মাধ্যমে বিক্রি করে দিয়েছে। আবার কেউ কেউ কিনেছে সত্তর আশি হাজার টাকায়, এখন আবার তিন লাখ টাকায় বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে।
কিন্তু সরকারি ভেস্টেড ল্যান্ডে এইভাবে কি?
যদিও sasan churi বাম আমলে বলে দাবি করেছেন স্থানীয় জেলা পরিষদ সদস্য চিত্তরঞ্জন কাঁড়া। তার দাবি, cpim এর আমলে দু হাজার আট সালে ষোলোটি দোকান তৈরি হয়। বর্তমান তৃণমূল সরকারের আমলে শ্মশানের অর্ধেক অংশ পড়ে থাকা জমির ওপর আরও দোকান গড়ে ওঠে।
gobindapur মৌজায় জিএল নাম্বার পঁয়ষট্টি, থানা bishnupur, দাগ নাম্বার চুয়াল্লিশ, খতিয়ান নাম্বার এক, ষোলো শতক জমি, যেটা কালীচরণপুর গোবিন্দপুর আন্ডারে ছিল। সেই জমিটা এক নম্বর খতিয়ানে ছিল, এক নম্বর খতিয়ানে শ্মশান। তা সেখানে প্রথমে দু হাজার আট সালে আপনার cpim প্রধান শওকত মোল্লা ষোলোখানা ঘর তৈরি করেছিল এবং ষোলোখানা ঘর তৈরি করে সেই ঘর ভাড়া দিয়েছিল। পঞ্চায়েত টাকা পেয়েছে কি পায়নি সেটা সেসব রসিদ ফসিদ আছে কিনা জানি না।
তবে দুর্নীতি যে হয়েছে তা স্বীকার করেছেন সাতগাছিয়া তৃণমূল বিধায়ক মোহন নস্কর।
দেখুন, এটা তো কালেক্টর বাহাদুরের জায়গা, গ্রাম পঞ্চায়েত তার সম্পত্তির উপরে ঘরবাড়ি করে পঞ্চায়েতের ভাড়া টাড়া নিত। এখন নজরে এসছে যে সেটা নিরানব্বই বছরের লিজ দিয়েছে। এটা পদ্ধতি মেনে হয়নি, সরকারি আইন কানুন নিয়ম মেনে হয়নি। এখন এটা কিভাবে উদ্ধার হবে, গ্রাম পঞ্চায়েতের হাতে থাকবে না পঞ্চায়েত সমিতি নেবে না জেলা পরিষদ নেবে, কি করবেন না করবেন সম্পূর্ণ নির্ভর করছে জেলার উপরে, ডিএম সাহেব এডিএম সাহেবের উপরে। এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘদিন মানে দিন পনেরো কুড়ি ধরে বিভিন্ন লেভেলে চর্চা হচ্ছে, হইচই হচ্ছে। যাই হোক,
কিন্তু অভিযোগটা তো আসছে আপনার পঞ্চায়েত প্রধানের স্বামীর উপর।
হ্যাঁ আসছে, যেহেতু এখন বর্তমানে উনি প্রধান আছেন এবং যিনি লিজ নিয়েছেন তিনি
যিনি লিজ দিয়েছেন তিনিও তৃণমূলের ছিলেন।
তিনিও তৃণমূলে ছিলেন। দু হাজার আট সালে তিনি আমাদের দলের থেকে প্রধান হয়েছিলেন এবং সেই সময় থেকেই এইটা ভিতরে ভিতরে হয়েছে এতটা।
যদিও এই ঘটনা সামনে আসতেই ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধান পুনম মান্নার স্বামী সুশান্ত মান্না মার্কেটের উপরের অংশ দখল করে আরও নতুন দোকান এবং ফ্ল্যাট তৈরি শুরু করেছেন। ফ্ল্যাট তৈরি করার পর সেই ফ্ল্যাট ভাড়াতে দেওয়া হয় এবং বেশ কয়েকটি দোকান তৈরি করে লক্ষ লক্ষ টাকায় তা বিক্রি করা হয়। সেই টাকা পঞ্চায়েতের ভাড়ারে না গিয়ে যাচ্ছে পঞ্চায়েত প্রধানের স্বামীর পকেটে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসক সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে আইনত ব্যবস্থা নেওয়া হবে। bishnupur থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.